সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি টেকনাফে। এখানে মাছ বিক্রি করছে। এখানে পাশে থেকে যে জেলেরা মাছ ধরে এখানে রেখেছে, পাইকারি বিক্রি করছে। চাচা আসসালামু আলাইকুম। চাচা, এই মাছ কত করে কেজি বিক্রি করছেন
মাছ
আপনি জানেন না?
10,000 টাকা চার্জ,
এই সম্পূর্ণ মাছ 10,000 টাকা পাইকারি।
10,000 টাকা পাইকারি চার্জ।
একবারে নিতে হবে, 2-1 কেজি কেউ কারো কাছে বিক্রি করবে না, একবারে 10,000 টাকা।
না না, একবারে 10,000।
কি মাছ এগুলো? কি ফাইসা মাছ।
ফাইসা ফাইসা ফাইসা।
প্রিয় দর্শক দেখেন,
এটা টিপাইচা, টিপাইচা, এটারে বলে টিপাইচা।
কি ফাইসা। এই কি একবারে সব বিক্রি করবে?
হ্যাঁ, সবগুলা বিক্রি।
1 কেজি 2 কেজি 5 কেজি বিক্রি করবে?
না না, এরকম না, এটা
এগুলো সবগুলো আছে 10,000 টাকা।
না না, আমি 13,000 টাকা চাইছি।
হ্যাঁ,
হ্যাঁ, কেজি 2 কেজি।
মোট চাষে কত চাইছেন?
13,000 টাকা চাইছি।
কত কেজি মাছ আছে এখানে?
এখানে আপনার ওই 400 কেজি আছে, 400 কেজি হবে।
400 কেজি। প্রিয় দর্শক, 400 কেজি মাছ ভাইয়েরা 13,000 টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ, 400 কেজি হবে মনে হয়। হ্যাঁ, 400। হ্যাঁ,
এখানে ফাইসা মাছ বলা হয় যাকে, আপনাদের টিপ ফাইসা।
এটা টিপাইচা।
প্রিয় দর্শক, আপনাদের একটু মাছ ধরানোর দেখানোর চেষ্টা করি। এই যে জেলেরা মাছ ধরছে, দেখেন জেলেরা কিভাবে মাছ ধরছে। কি মাছ ধরা পড়বে? কি মাছ ধরা পড়বে? কই মাছ? নাম কি মাছের? হ্যাঁ, কি কি মাছ? প্রিয় দর্শক দেখেন ভাইরা মাছ মারছে, জাল চলে এসেছে। প্রিয় দর্শক দেখেন কি পরিশ্রম করছে জেলেরা এই সমুদ্রের ভিতরে। ভাইয়া কি মাছ ধরা পড়ছে?
আমাদের পাঁচটা আমাদের অবস্থা এখানে।
ফার্সা মাছ। শুধু ফার্সা মাছ?
হ্যাঁ,
ভাই কত কেজি ধরে পড়ছে এক টানে?
তাহলে মন হবে এক কেজি না,
6 মণ। আর এখন কি তোলা হবে?
তবে 16-15 মণ হবে এটা।
আপনারা তো হাজিরা কাজ করেন নাকি? একজন মালিক আছে নাকি?
মালিক আছে,
মালিক আছে,
মালিক আছে না আপনাদের?
উনি হলো প্রবাসী, আজকে এসে মালয়েশিয়া
কোন দেশে?
মালয়েশিয়া হবে
প্রবাসী,
কবে এসছেন?
আছে 24 তারিখে।
আইসা আবার মাছ ধরছেন, আবার চলে যাবেন নাকি?
খুশি খুশি আসতেছে।
সবাই বাইরে না,
ও, ভালো লাগছে না, আনন্দ লাগছে, ওই জন্য ধরতেছেন। আবার চলে যাবেন?
হ্যাঁ ঈদের পরে, রমজানের পরে।
কবে যাবেন? হ্যাঁ, রমজানের পরে। প্রিয় দর্শক দেখেন, আমাদের এক প্রবাসী ভাই মালয়েশিয়া থেকে এসে মাছ ধরছে সমুদ্র সৈকতে এই টেকনাফে। এই জায়গাটার নাম কি ভাই?
টেকনাফ সাবরাং
সাবরাং
সাবরাং আদর্শরা না?
আদুরছড়া।
অসাধারণ সুন্দর দৃশ্য। দর্শক আপনাদের দেখলে কিন্তু মনটা ভরে যাবে। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমাদের এক প্রবাসী ভাই আছে, আমারও খুব ভালো লাগছে ভাইয়ের সাথে কথা বলে। কত বছর আছেন ভাইয়া?
মালয়েশিয়াতে আছি 14 বছরে।
14 বছর। বাবা, তাই তাই তো ট্রলারে গেছিলেন না?
এই ট্রলার তো গেছিলাম ওখান থেকে, ট্রলারে গেছিলাম মালয়েশিয়া।
এই ট্রলার তো এদিক দিয়ে যায় না?
হ্যাঁ,
ভাইয়ের পেজের নাম
ঠিক আছে।
আমি
Media World Alamdanga, media world Alam.
Mobile আনি না তো, এই পানির মধ্যে সমস্যা।
এই যে কার্ডটা রেখে দেন, দেখা হবে।
আমরা যদি এখানে মোবাইল আনি। Thank you ভাইয়া।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
ওকে, ধন্যবাদ।
প্রিয় দর্শক দেখেন, এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র। আহ, কি সুন্দর জায়গা, দেখলে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র, মাঝখানে মেরিন ড্রাইভ রোড টেকনাফ। কি অপরূপ সৌন্দর্য। যদি কেউ সময় পান একবার হলেও ঘুরে আসবেন, মনটা জুড়িয়ে যাবে। অসাধারণ সৌন্দর্য লীলাভূমি এই চট্টগ্রামের কক্সবাজার সমুদ্র সৈকত এবং টেকনাফ মেরিন ড্রাইভ রোড।
প্রিয় দর্শক, আমরা একটা রেস্টুরেন্টে খাইতে যাচ্ছি, কেরাল রেস্টুরেন্ট।
আব্বু আমি খেলবো।
পরে আগে খাইনি আসো, খিদে ক্ষুধা লাগেনি তোমার?
না, খেলা খেলবো
পরে আগে ক্ষুধা লেগে খাওয়া দাওয়া।
না, একটু।